অবিলম্বে সাংসদ পদ থেকে পদত্যাগ করতে হবে।
আপনারা জানেন যে BJP র রাজ্য সভাপতি Sukanta Majumder কিভাবে স্বামীজিকে অপমান করেছে। সেই অপমান করার জন্য আমাদের রাজ্য Trinamool যুব কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ নির্দেশ দিয়েছে প্রত্যেকটা ব্লকে যুব Trinamool কংগ্রেস আজকে ধিক্কার মিছিল তারা বেরোবে। আমরা হাতে ফুটবল নিয়ে আমরা ধিক্কার মিছিল করেছি এবং স্বামীজিকে কিভাবে তিনি অপমান করেছেন, ভারতবর্ষের যুবকের আইকন স্বামীজিকে তিনি অপমান করেছেন, তার উক্তির অপব্যাখ্যা করে তিনি অপমান জানিয়ে করেছেন।
কোথায় করেছে, কোন উদ্দেশ্যে,
এটা কালকে ব্রিগেডে তিনি, আমরা সংবাদ মাধ্যমে দেখি স্বামীজির যে উক্তি, সেখানে সেই উক্তিকে তিনি বলেছেন যে যারা এই উক্তি করে তারা লেফটিস্ট। সেই কথাটা বলার ফলে এটা অপমান করা হয়েছে, তারই প্রতিবাদে আমাদের এই ধিক্কার মিছিল।
কোথা থেকে কোথায় করলেন ধিক্কার মিছিল?
আমরা মন্তেশ্বর ব্লক কামারপাড়ায় এই ধিক্কার মিছিল করলাম, কামারশাল থেকে বাস স্ট্যান্ড
কামারশাল থেকে বাজার দিয়ে মিছিল শেষে কি করলেন?
মিছিল থেকে পথসভা করা হলো। এখানে এই ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন সিং উপস্থিত আছে।
এই পথসভার মাধ্যমে কি জানালেন আপনারা মানুষকে?
দেখুন, আমরা বাংলার মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় সবসময় শিখিয়েছেন মনীষীদের সম্মান করতে এবং সম্মান জানায় সমস্ত ক্ষেত্রে, আপনারা দেখেছেন। কিন্তু BJP র কালচারটাই অন্যরকম, সবসময় মনীষীদের অপমান করে। এবং আজকে বাংলায় স্বরাষ্ট্রমন্ত্রী উপস্থিত হয়েছে, জেপি নাড্ডা উপস্থিত হয়েছে, তাদের কাছে আমরা প্রশ্ন করতে চাই যে তাদের দলের রাজ্য সভাপতি এই এত বড় অপমান করলো, তিনি এখনও কেন ক্ষমা চায়নি? তিনি বাংলার মানুষের কাছে এটা অ্যাপোলজি চাওয়া উচিত, তিনি এখনও কেন ক্ষমা চায়নি?
ক্ষমা না চাইলে কি করবেন আপনারা?
আমরা ধিক্কার জানাচ্ছি, আগামী দিনে আরও প্রতিবাদ জানাবো। আমরা আজকে মিছিল বার করেছি, আগামী দিনে দল যেরকম নির্দেশ দেবে আমরা সেরকম।
এই মিছিলটা কোন পক্ষ থেকে হলো?
Trinamool যুব কংগ্রেসের উদ্যোগে মন্তেশ্বর ব্লক Trinamool যুব কংগ্রেসের থেকে।
আপনার
মন্তেশ্বর ব্লক Trinamool যুব কংগ্রেসের ডাকে আজকে মন্তেশ্বরের আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ সাহেবের নির্দেশে মন্তেশ্বর কামারশাল থেকে মন্তেশ্বর বাসস্ট্যান্ড পর্যন্ত একটি প্রতিবাদ মিছিল এবং পথসভা হলো।
কোথায় পথসভা হলো,
এই পথসভাটা মন্তেশ্বর বাসস্ট্যান্ডে।
কি উদ্দেশ্য হলো,
এটা আপনারা সকলেই জানেন, এই দুদিন আগে BJP রাজ্য সভাপতি Sukanta Majumder যেভাবে আমাদের সকলের মনীষী স্বামী বিবেকানন্দর যে ভাষা, সেই ভাষাটাকে বিকৃত করার জন্য আজকে এই প্রতিবাদ মিছিল আমাদের অংশ, সকলেই এই প্রতিবাদ মিছিলে আমরা অংশগ্রহণ করেছি।
আর প্রতিবাদ মিছিলের পর কি হলো বাস স্ট্যান্ডে মনসাল?
একটা পথসভা হলো, এখানে এসেছিলেন আমাদের জেলার যুব সভাপতি রাসবিহারী হালদার মহাশয়। তিনি বার্তা দিলেন যে সুকান্ত মজুমদারের আমরা পদত্যাগ চাই বা তাকে এটা নিয়ে সাংসদ পদ, আমাদের যে সাংসদদের যে বিভিন্ন সময় যে বহিষ্কার করা হয়েছে সাংসদ থেকে, তারই প্রতিবাদে তিনি বক্তব্য রেখেছেন। এই প্রতিবাদ আমরা জানিয়েছি।
কাকে দায়ী করা হলো, কাদেরকে?
এটা আমাদের BJP র যারা রাজ্য সভাপতি Sukanta Majumder সহ BJP র যে সমস্ত নেতৃত্ব আছে সকলের দায়ী করে এই বিক্ষোভ মিছিলটা আমাদের মন্তেশ্বর বাসস্ট্যান্ডে হলো।
কে দায়ী কে কে উপস্থিত ছিলেন?
এখানে ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, বিভিন্ন অঞ্চলের প্রধান, উপপ্রধান, বিভিন্ন শাখা সংগঠনের দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন এবং জেলার সভাপতি রাসবিহারী হালদার মহাশয় এবং যুব এবং আপামর Trinamool কংগ্রেসের প্রত্যেক কর্মীরাই এই মিছিলে হাজির ছিলেন।
যুব মিছিলটা।